আপনারা যারা নতুন ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পান তারা এই প্রশ্নটি অনেক সময় করে থাকেন যে ফেসবুকের মধ্যে ফার্স্ট পেমেন্ট কতদিন পরে পাওয়া যায় বা আমরা ফেসবুকের ফার্স্ট পেমেন্ট কতদিন পরে আমাদের হাতে পেতে পারি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, ফেসবুকের ফার্স্ট পেমেন্ট কতদিন পরে আপনি পাবেন বা কতদিন পরে আমাদের হাতে এসে পৌঁছায়। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে আপনি যখন নতুন মনিটাইজেশন পান তখন কিন্তু আপনাদের এই বিষয়গুলো জানা থাকে না বা আপনারা না জানার কারণেই কিন্তু এই প্রশ্নগুলো করে থাকেন যে আসলে ফেসবুকের মধ্যে পেমেন্ট পেতে কতদিন সময় লাগে বা ফার্স্ট পেমেন্ট আসতে কতদিন সময় লেগে যায় মনিটাইজেশন পাওয়ার পর। তো বন্ধুরা, ফেসবুকের যে পেমেন্ট পাওয়ার সময়টি আছে এটি জানার আগে আপনাকে জানতে হবে ফেসবুক কিভাবে পেমেন্ট করে বা ফেসবুকের পেমেন্ট থ্রেশহোল্ডটা কি বা ক্রাইটেরিয়া কি। তো বন্ধুরা, আপনি যদি নতুন মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক থেকে পেমেন্ট পেতে হলে আপনাকে অবশ্যই একশো ডলার পূরণ করতে হবে। এই একশো ডলার পূরণ করতে আপনার যদি তিন মাস বা ছয় মাসও লেগে যায় সেক্ষেত্রেও কিছু করার নেই, আপনাকে অবশ্যই একশো ডলার পূরণ করতে হবে। এক্ষেত্রে আপনার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে আমি যে মাসে ইনকাম করলাম সেই মাসের টাকা হয়তো বা আমাকে প্রতি মাস শেষে দিয়ে দিবে, এটি ফেসবুকের থ্রেশহোল্ডের মধ্যে নেই বা ফেসবুকের যে পেমেন্টের ক্রাইটেরিয়া আছে এর মধ্যে কিন্তু নেই। ফেসবুকের ক্রাইটেরিয়ার মধ্যে স্পষ্টভাবে লেখা আছে আপনি যদি ফেসবুক থেকে পেমেন্ট পেতে চান আপনাকে অবশ্যই একশো ডলার পূরণ করতে হবে। একশো ডলারের নিচে যদি আপনার নিরানব্বই ডলারও হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি ফেসবুক থেকে পেমেন্ট পাবেন না। আবার যদি আপনার মনে হতে পারে যে আসলে একশো ডলার হলেই তো পেমেন্ট পাবো, সেই ক্ষেত্রে আমার যদি একশো ডলারের বেশি হয় সেই ক্ষেত্রে আমি পেমেন্ট পাবো কিনা। তো বন্ধুরা, ফেসবুকের এটি মিনিমাম রিকোয়ারমেন্ট হলো একশো ডলার। একশো ডলারের উপর আপনার এক হাজার ডলার বা দশ হাজার ডলার হোক না কেন আপনি সমস্ত পেমেন্টগুলোই পাবেন, তবে একশো ডলারের নিচে হলে কখনোই পেমেন্ট পাবেন না। এই একশো ডলার আপনার যদি এক মাসের মধ্যে হয়ে যায় সেক্ষেত্রে আপনি মাস শেষে পেমেন্ট পাবেন। আবার যদি এটি হতে আপনার ছয় মাস সময় লাগে সেক্ষেত্রে ছয় মাস পরে গিয়ে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন। তবে এক্ষেত্রে আরেকটি কথা আছে, আপনি যদি একশো ডলার পূরণ করেন এক মাস হওয়ার আগে সেক্ষেত্রেও কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এক তারিখ থেকে মাসের শেষ যে তারিখ তিরিশ অথবা একত্রিশ তারিখ এই পর্যন্ত টোটাল যে ইনকামটি হবে এবং এই ইনকামের উপর যদি আপনার একশো ডলার পার হয়ে থাকে সেই ক্ষেত্রেই কেবলমাত্র আপনি পেমেন্ট পাবেন। অথবা দেখা গেল আপনার মাস পূরণ হতে এখনও দশ দিন বা বিশ দিন বাকি আছে, আপনার একশো ডলার পূরণ হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু পেমেন্ট পাবেন না। আপনার একশো ডলার পূরণ হতে হবে এবং প্রতি মাসের শেষ হতে হবে, তবে কিন্তু আপনি ফেসবুক থেকে পেমেন্ট পাবেন। এখানে কোনো নির্দিষ্ট সময় নেই যে আপনাকে এতদিনের মধ্যে ফেসবুক পেমেন্ট করবে বা এতদিন কাজ করলে আপনাকে ফেসবুক পেমেন্ট করবে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।